এটা বড়। আজকে কিন্তু আগের দিনে
15 সেকেন্ড মতো।
আজকে আবারও চলে আসলাম সেই একই লোকেশনে। তো আজকেও সেই স্পেশাল টোপটা এনেছি, এটা স্পেশাল টোপ, এই যে আমাদের মুরগির কলিজা পাতা। আজকে এই জমিটা কিছু পরিষ্কার করেছে, মানে শ্যাওলা ছিল এই সব সামনে দিয়ে শ্যাওলাগুলো পরিষ্কার করে দিয়েছে। পুরো জমিতেই কিন্তু কৈ মাছ প্রচুর আছে। আজকেও সেই একই টোপ নিয়ে চলে এসেছি। আর তো আজকে ছিপটা চেঞ্জ করেছি, বড়শিটা সেমই আছে, এই যে বড়শি সেম বড়শি রয়েছে। তো এখন চেষ্টা করে দেখবো আজকে কি কিছু মাছ পাই কিনা। আগের দিন বেশ ভালোই মাছ পেয়েছি, ওই সামনে মাছ উঠছে, তো ওখানেই চেষ্টা করে দেখবো কী কী মাছ ধরা যায়। তো ধরে ফেললাম একটা, এই দেখো। তো আজকে ধান বইয়ের মধ্যে নেমে গেছি, নেমে গিয়ে ধরছি, একটু কষ্ট হচ্ছে। এই যে ধরলাম একই টোপ, তো এই টোপে খুবই কিন্তু ভালো কাজ করছে। যে সুন্দর একটা কই, বেশ কয়েকগুলো ধরে ফেলছি। তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে মাছ ধরলাম, মাছ একটা ধরে থুতে এসেছিলাম, তারপরে দেখি মাছ সব চলে গেছে। অনেকক্ষণ পরে আবার মাছ গেছে। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 8টা 10টা মতো ধরেছি, তার ভিতরে দুটো তিনটে পড়ে গেছে, আর বাকি মাছ সব পকেটে আছে, এই পকেটের ভিতরে প্যান্টের। তো এখন মাছগুলো বের করবো, বের করে বালতিতে দেবো। তো দেখছি কত মাছ হয়েছে। তো তোমাদের বালতি দেখিয়ে দিই, একটা মাছ রয়েছে, আর এই যে মাছ সব ধরছি, ঠিক আছে, সব পকেটে রয়েছে, আর পকেটের ভিতরে এই যে কৈ মাছ দেখা যাচ্ছে। তো বের করে করে এখন ধোবো, ধুয়ে বলছি কটা হয়েছে। আর এই
তো টোটাল জায়গায় দাঁড়িয়ে 9টা মাছ ধরলাম, আর আগে একটা ধরেছিলাম, টোটাল 10টা মাছ হয়ে গেল। আবারও যাবো।
আবার চলে এসেছি, আবারও ফেলে দিচ্ছি। একটা বড় কই হয়েছে, পকেটে যাবো বাবা তুমি।
সুন্দর সাইজের মাছ। এই আরেকটা মাছ হয়ে গেছে ওখানে, এই একটা বড় সাইজ। টোপ সব শেষ হয়ে পারেনি, বৃষ্টি চলে এসছে প্রচণ্ড পরিমাণ। মাছ এই সময়টা যা খাচ্ছিল সে আর কি বলবো। এই বৃষ্টির কারণে আমার বাড়ি যেতে হচ্ছে, কিছু করার নেই। দুটো ডিভাইস রয়েছে আমার কাছে, আর এই ক্যামেরাটা ওয়াটারপ্রুফ, ক্যামেরায় কোনো সমস্যা নাই, কিন্তু ফোন আর এই ক্যামেরার ব্যাটারি দুটো ওয়াটারপ্রুফ না। তো এখন আমার বাড়ি যেতে হবে। যদি বৃষ্টি থেমে যায় তাহলে তো খুবই ভালো, আবার ধরবো। আর যদি বৃষ্টি না থামে আমার এক্ষুনি বাড়ি যেতে হবে। তো এবারও বেশ কয়েকটা মাছ ধরলাম। এই মাছ একটা খুবই বড় কই ছিল, যেটা মিস হয়ে গেছে। তো কইগুলো তবে বালতিতে ধরি, এই বালতিতে সব মাছ রয়েছে, তো মাছ তোমাদের পরে দেখাচ্ছি। হালকা একটু বৃষ্টি কমেছে, আবার চলে এসেছি। তো ফেলার সাথে সাথেই ক্যামেরা অন করারও টাইম পাইনি, ফেলার সাথে সাথে আবার একটা, তো আগের বার হয়েছিল ছটা, যে ছটা রেখে এসেছি, আবারও চলে এসেছি। বৃষ্টি আসছে যাচ্ছে এই করছে। এই দেখো মাঠের ওই সাইডে বৃষ্টি হচ্ছে খুব জোরে। দেখা যাক কতক্ষণ ধরতে পারি। সব থেকে বড় মাছ ছিল এটা। বৃষ্টির মধ্যে মাছ ভালো হচ্ছে এখন, দেখা যাক কতক্ষণ ধরতে পারি। সব থেকে বড় মাছটা চলে গেল, টান মিস নেই দেখেছো। এবার এবার টানে টানে হচ্ছে। বড়শির সমস্যা, বড়শির সমস্যা না, কালকে হ্যাঁ বড়শির সমস্যা না, সমস্যা আমার ছিপে ছিল। এই দেখো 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 বন্ধুরা, মারাত্মক লেভেলের বৃষ্টি আসছে। আমার কাছে ফোনও রয়েছে, এই হচ্ছে সমস্যা, না আমি থাকতাম বৃষ্টির ভিতরে ভিজে ভিজেও মাছ ধরতাম। দেখা যাক কতক্ষণ ধরতে পারি, আর মনে হচ্ছে পারলাম না, এইবার আমার বাড়ি যেতেই হবে।
সালা পুড়ে গেল। আর থাকা গেল না, কিছু করার নাই, এবার আমার ব্যাকে যেতে হবে। এত এত সুন্দর মাছ হচ্ছিল সে আর কি বলবো, শেষে এসে খুব সুন্দর মাছে খাচ্ছিল, কিন্তু এই যে বৃষ্টি দেখো আমার ধরতে দিল না মাছ, অবস্থা দেখো চারি সাইডে। আর এই যে মাছ বাড়ি গিয়ে সব ঢেলে দেখাচ্ছি কতগুলো কি পেলাম।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসলো, যার জন্য আমার বাড়ি চলে আসতে হবে।
এখনো পকেট
তো বাড়ি আসার পর পরেই আবার বৃষ্টি থেমে গেছে, তো ভালোই দূর, সেজন্য আর যাইনি। তো মাছ এবার সব ঢালছি, ঢেলে তোমাদের দেখাচ্ছি।
তো টোটাল এই যে মাছ সব, এই যে
ভালোই মাছ ধরেছি। তো এখানে 26টা মাছ আছে, আর হাতের থেকে চলে গেছে, ধরতে গিয়ে ছড়াতে গিয়ে চলে গেছে দুটো, আর বড় মাছ মিস হয়েছে একটা। তো এই যে টোটাল সব মাছ। তো আজকে কিন্তু আগের দিনের থেকে ভালো মাছ আছে। মাছ এখনও হতো, বৃষ্টির ভিতরে খুব সুন্দর খাচ্ছিল, যেটা তোমাদের দেখালাম। তো বৃষ্টির ভিতরে খাচ্ছিল, কিন্তু ওই যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আসে সেজন্য আমার উঠে আসতে হলো। তো বৃষ্টির কারণে উঠে আসতে হবে, নাহলে আরও কিছু মাছ ধরতে পারতাম। তো আবার একদিন যাবো, দেখা যাক কী করতে পারি।
আর আমি এখানে আছি। তো আজকে মাছ কম হচ্ছে, আজকে যে কটা হয় সবই দেখাবো। আজকে আপাতত 10টা পেয়েছি। আর জয় এসেছিলো, জয় বাড়ি চলে গেল, সৌরভ ধরছে, সবে আসে সৌরভ। আর এদিকে দেখো, এদিকে সব প্রচুর বড় বড় মাছ উঠছে, কিন্তু খাচ্ছে না আজকে, বুঝতে পারছি না কেন। কালকে বৃষ্টির ভিতরে অত সুন্দর মাছ হলো, আজকে মাছ খাচ্ছে না কেন জানি না।
একটা 15 সেকেন্ড মতন হয়েছে। হ্যাঁ, রয়েছে চালু এখনো। অফ করে দিলাম।
তো আজকে আর মাছগুলো বেশিক্ষণ ধরতে পারলাম না, প্রচণ্ড রোদ ছিল, তার জন্য ধরতে পারিনি, চলে আসলাম রোদের কারণে। কালকে বৃষ্টির কারণে চলে এসেছে, আজকে রোদের কারণে চলে এসেছে। আজটা সব থেকে বড় এই কইটা, এই কইটা সব থেকে বড় আজকের। 11টা কই আজকে পেলাম, একই টোপ, সেম টোপ দিয়ে ধরলাম।